মহাভারতের গর্জন ভরা সেই কুরুক্ষেত্রের মাটি, আজও বহে অভিমন্যুর রক্তের আগুন ছাটি। পার্থের পুত্র, সুভদ্রার সন্তান, যুদ্ধের রণভূমিতে সে ছিল বজ্রের মতন। একাই প্রবেশ করল চক্রব্যূহের কোলে। ধর্ম আর সাহস ছিল তার ঢাল ও তলোয়ার বলে। জানত ফিরে আসা কঠিন, তবুও হাসি মুখে গেল। কারণ বীরের ধর্ম হলো মৃত্যু নয়, নতজানু নয় খেলো। দ্রোণ, কর্ণ, দুঃশাসন, জয়দ্রথের বল, সবাই মিলে ঘিরে রাখে, তবু টলে না তার মন। রক্তে রাঙা ধরণী দেখে সূর্য থেমে যায়, অভিমন্যুর নাম শুনে আকাশ নত হয়ে যায়। স হি শূরো মহাবাহুঃ বলে ওঠে ইতিহাস, যদা নাম প্রবরো ভবৎ, তার নামই মহাসাহস। বীরের মৃত্যু নয় শোক, নয় বিলাপের গান, তা অমরতার মন্ত্র, তা চিরতরুণ প্রাণ।